প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য টক্স বিডি নিউজ চ্যানেল এবং বাংলাদেশেরখবর চ্যানেলের একযোগে খবর প্রচার করার জন্য আসছি। প্রথমেই বলে নিব যে আমার যে চ্যানেলটি আছে, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আসিফ নজরুল ইসলাম ঐক্যের ডাক দিয়েছেন, ডক্টর ইউনূস ঐক্যের সরকার গড়বে, জাতীয় সরকার গড়বে। সেখানে সেই বিষয়কে কেন্দ্র করে বর্তমানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এবং এই যে চলমান প্রক্রিয়ায় সুনামগঞ্জে কোরআন অবমাননার কথা বলে সেনাবাহিনীর সহ যারা হিন্দু বিদ্বেষ তারা দলে বলে গিয়ে একশো পঁয়ত্রিশটার উপরে বাড়িঘর ভেঙেছে, লুটপাট করেছে, টিনের বাড়িঘর ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। ঘরে যত মালামাল আসবাবপত্র ছিল সব কিছু ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। তাহলে এই আবার দেখা যাচ্ছে কিছু কিছু লোকদেরকে হিন্দু সাজিয়ে বা জোর করে তাদের থেকে সাক্ষাৎকার নেওয়া হচ্ছে যে তারা ভালো আছে, তারা যেন বক্তব্য দেয়, তারা জীবন বাঁচানোর জন্য বাধ্য হয়ে এ ধরনের বক্তব্য দিচ্ছে। এখন দেখেন, ফেসবুকে পোস্ট করেছে যে আপনারা যারা জাতীয় সঙ্গীত নিয়ে এত লাফাইছেন, এখন মানে কিসের সাথে কি লাগিয়ে দিছে সে। জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছে, এটা তার মনে হয় ভালো লাগে নাই। আমরা বাংলাদেশে যারা জাতীয় সঙ্গীতকে ভালোবাসে বা জাতীয় সঙ্গীতের পরিবর্তন চায় না, তাদের বিষয়টা তার ভালো লাগে নাই। হুম, এটা ভারতের হিন্দু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের কবি না, তা সে হিন্দু কবি। আবার বর্তমানে দেখা যাচ্ছে নতুন করে যেগুলা বঙ্গবন্ধু করে গেছে, বাহাত্তর সালে কাজী নজরুলকে বাংলাদেশে নিয়ে এসে তাকে হাসপাতালে রেখে চিকিৎসা করলো, তার এখানে সমাধি দিল, তারপর জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দিল, কাজী নজরুলের কবিতা, বিদ্রোহী কবিতা পাঠ করে তাকে সম্মান জানালো, নিজ কণ্ঠে কবিতা পাঠ করে বঙ্গবন্ধু। সেই বঙ্গবন্ধু জাতীয় কবি স্বীকৃতি দেওয়ার পরে তাকে এখন আবার নতুন করে শুনি যে ইউনূস নতুন করে তাকে আবার জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দিচ্ছে। তার মানে পুরনো যত কাজ আছে, শেখ হাসিনার সফলতা, বঙ্গবন্ধু সফলতা অর্জন, সেগুলোই সে নতুন করে নিজের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আবার নতুন করে সে পুরনো ইতিহাস রিসেট বাটনে চাপ দিয়ে মুছে ফেলছে। এখন নতুন করে সে ইতিহাসের পাতায় তার নিজের নাম লেখাতে চাচ্ছে যে সে নতুন জুলাই আন্দোলনের জাতির পিতা। এখন মূল কথা হচ্ছে আসিফ নজরুল যে বলল যে সার্বভৌমত্বের রক্ষায় আপনাদের আওয়াজ নেই কেন? সার্বভৌমত্বের মধ্যে আঘাতটা দিল কে? আঘাতটা আসলো কোথা থেকে? আপনারা যারা এই ধরনের এই যে আসিফ নজরুলের কথায় আবার খুশি হন বা উদ্বুদ্ধ হন, তার কথার মানেই তো আমাদেরকে বুঝাইতে পারে নাই। সার্বভৌমত্বে আঘাতটা দিল কে?
ভারতে যারা আজকে প্রতিবাদ করছে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হওয়ার কারণে, এটা কি মিথ্যা? এটা তো সম্পূর্ণ সত্য ঘটনা। তারপর তাদের দোকানপাট লুটপাট করা হচ্ছে। চিন্ময় চিন্ময় দাস প্রভুকে কেন জেলে নেওয়া হলো? শুধুমাত্র তারা লং মার্চ করবে সেজন্য? এত ভয় কেন? তাকে লং মার্চ করতে দিলেন না কেন? করতে দিলে আপনাদের সমস্যাটা কোথায়? লং মার্চই তো করতে চেয়েছে, আট দফা দাবি জানাতে চেয়েছে। তাহলে আপনারা মেনে নিলেই তো পারতেন, মেনে নিতে পারেন নাই কেন? তাদের অধিকার সার্বভৌমত্ব রক্ষা করলেন না কেন? আবার এখন বলতেছেন সার্বভৌমত্ব আঘাত আসছে, আপনারা কোথায়, আমরা কোথায় যাব? আপনারা কি ন্যায়ের পক্ষে একটি কাজও করেছেন? আপনারা কি বাংলাদেশের মানুষকে ধোকা দিলেন যে বাংলাদেশের মানুষ এবার ইলিশ খেতে পারবে, দ্রব্যমূল্য কমিয়ে দিব, শান্তিতে ডাল ভাত খেয়ে থাকতে পারবে, শূন্যস্থানে নিয়ে আসবো কর্মসংস্থান বিমুখ যারা, তারা কর্মসংস্থান হবে সবার, সবাই উদ্যোক্তা হবে, সবাই কর্মজীবী হবে, কোথায়? আপনারা তো সব কিছু উল্টা করছেন। বাংলাদেশের মানুষকে ভর্তুকি দিয়ে একদিন মাছ খাওয়াতে পারলেন না, ভারত তো ঠিকই মাছ পাঠাচ্ছেন, আপনারা তো তলে তলে ঠিকই টেম্পু চালাচ্ছেন, প্রেম প্রীতি ভালোবাসা সবই করছেন, কিন্তু আপনারা আমাদেরকে আবার বলতেছেন ভারত বিরুদ্ধে কেন আমরা নামতেছি না। ভারতের বিরুদ্ধে আমাদের কি আছে, কি নিয়ে নামবো? সার্বভৌমত্বে আপনারা একমত হয়ে গেলেন, ঐক্যজোট করলেন, তো আপনাদের দলের মধ্যে অর্ধেক দলই তো উপস্থিত ছিল না। আপনারা যেই বললেন যে সবাই সর্বদলের সম্মতিতে ঐক্য সরকার করব, আপনাদের এখানে তো অর্ধেক দলই ছিল না, মানে যেই চৌত্রিশ পঁয়ত্রিশটা দল নিয়ে আসছেন, আরও এরকম তিরিশ চল্লিশটা দল তো অনুপস্থিত ছিল। এখন ষড়যন্ত্র রুখতে সবাই এগিয়ে আসুন। ষড়যন্ত্র কারা করছে? ষড়যন্ত্র তো আপনারা করতেছেন। পাকিস্তানের রূপে আপনারা ফিরে আসছেন আবার দুই হাজার এই মানে আপনি বলতো আমার আমার ঘেন্না লাগে, তোরাই তো এই দেশটাকে শেষ করে দিচ্ছিস। স্বৈরাচার স্বৈরাচার বললি, ফেসিবাদ বললি, ফেসিবাদ স্বৈরাচারের সমস্ত সংঘাত, তোদের যে সরকার গঠন, তোদের যে অবৈধ নীতি, অবৈধভাবে সরকার দেশ পরিচালনা করছিস, তোরাই তো সব কিছু সব কিছুর মার্ক তোদের উপরে যায়। তোরা যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে, এইভাবে কি কোনো রাষ্ট্র পরিচালনা হয়? বিচার বিভাগ স্বাধীন না, বিচার বিভাগে তোদের অপছন্দের কারো পক্ষে কোনো উকিল দাঁড়াইতে পারে না, তাকে মেরে হাত পা ভেঙে মাথা ফাটিয়ে হাসপাতাল নিয়ে যাস। ওই ওই আসামিকে, আসামির বিরুদ্ধে কোনো শক্ত কোনো উপযুক্ত মামলা নাই, সেজন্য নিজেরা নিজেদের লোক হত্যা করে তারপর সেই আসামির নামে মামলা দিয়ে দিচ্ছিস। তো তোরা কার কাছে বিচার চাস, কার ষড়যন্ত্রের কথা বলস? তোদের ষড়যন্ত্রই তো শেষ হয় না। তোরা নিজেরা এই বাংলাদেশের শত্রু, নিজেরা এই বাংলাদেশের শত্রু, বাংলাদেশে বসে পাকিস্তানের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বসে আছিস, বাইডেনের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বসে আছিস, নিজের দেশে মানুষকে না খাওয়া মারতেছিস, নিজের দেশে মূল্যস্ফীতি বাড়ালি, টাকা পয়সা বাড়া ছাপাইলি, যেই দেশে মানুষের আয় দায় এবং কর্মসংস্থান সব কিছু শূন্যের কোটায় চলে গেছে।
এরপরে দেখেন রিজার্ভ গেছে তলানিতে। এখন আমি রিজার্ভের ইয়াটা পড়ে শোনাই। রিজার্ভ কি হয়েছে? বিআইবিএম এর সেমিনারে গভর্নর বলেছেন যে রিজার্ভ থেকে বেরিয়ে গেছে চব্বিশ বিলিয়ন ডলার। বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, এইচ মনসুর বলেছেন, দেশের বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ ছিল আটচল্লিশ বিলিয়ন ডলার, এখন রয়েছে চব্বিশ মিলিয়ন ডলার। অর্থাৎ বাকি চব্বিশ মিলিয়ন ডলারই দেশের বাইরে চলে গেছে। যে কোনো ফরম্যাটই হোক টাকা বাইরে চলে গেছে, বিভিন্নভাবে এসব অর্থ বাইরে গেছে। ব্যাংক থেকে টাকা পাচার হয়ে বাইরে চলে যাওয়াতে ব্যাংকের আমানত বাড়ছে না। দেশে থেকে টাকা পাচার বন্ধ না হলে ব্যাংক অর্থনীতির প্রবৃদ্ধি আসবে না। তাহলে এখনও কেন টাকা পাচার বন্ধ হলো না? এখন যে তোরা সরকার পরিচালনা করলি, এখন টাকা পাচার বন্ধ হচ্ছে না কেন? এই যে বিভিন্ন কিছু দ্রব্য সামগ্রী জাহাজ ভরে দ্রব্যের কথা বলে অস্ত্র নিয়ে আসা হচ্ছে, রাসায়নিক পদার্থ নিয়ে আসা হচ্ছে শিল্প খাতের কথা বলে, অথচ শিল্প খাত তলানিতে গিয়ে ঠেকছে। প্রতিদিনই শ্রমিকরা আন্দোলন করে, তাদের ন্যায্য বেতন পায় না, ভাতা পায় না, তাদের বোনাস পায় না, তারা কয়েক মাসের টাকা পয়সা আটকা পড়ে আছে। তো তারা তো প্রতিদিনই আন্দোলন করতেছে, তাদেরকে গুলি করে মারা হচ্ছে। আবার এখানে রিজার্ভ নাই, রিজার্ভ এখন কে নিচ্ছে? শেখ হাসিনা নাই, তাহলে টাকা নিচ্ছে কে? এই জবাবদিহিতা কে করবে? আবার বলতেছে রিজার্ভে হাত না দিয়ে অত টাকা আমরা এত টাকা অত টাকা মানে ইয়া কি লোন পরিশোধ করছি। আবার পাশাপাশি ব্যাংক দেউলিয়া হচ্ছে কেন? লোন পরিশোধ করতে পারলে ব্যাংক দেউলিয়া হলো কেন হঠাৎ করে? গ্রাহকরা গিয়ে এই এই জুলাই আন্দোলনের পরে থেকেই গ্রাহকরা মার খাচ্ছে ব্যাংকে যে টাকা চাওয়ার কারণে। তো ব্যাংকে যে টাকা চাইলে মার খাচ্ছে কেন? এই সমস্ত প্রশ্নের উত্তর কে দিবে? ভারত তিন কোটি টাকার মাছ পাঠানো হলো, যেই মাছের মূল্য হচ্ছে প্রতি কেজির মূল্য তিনশো টাকা। যে আগরতলা তারা বাংলাদেশ মুখে আন্দোলনের জন্য নেমেছিল এবং ত্রিপুরা হোটেল খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল বাঙালিদের জন্য, একটা আন্দোলন দাবি করেছিল যে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি এবং বাংলাদেশি হিন্দুদের উপরে যেন নির্যাতন না হয়। পাশাপাশি কি করছে, মাছ পাঠায় তাদের মুখ বন্ধ করছে। ইলিশ মাছ তো পাঠাইছে ঠিকই, শুটকিও পাঠাইছে। আবার বিজেপি নেতার মুখে শুনতেছি বাংলাদেশের ইউনুস আর ভারতের মমতা দুইজন একই কথা, দুইজনের চরিত্র একই, দুইজন একই কাঠামোর। তো মমতা ভারত থেকে জনগণ, ভারতের জনগণ বাঙালিরা অনেকেই বলেছে বাংলাদেশে কোনো পণ্য পাঠাইতে দিব না। পঁয়তাল্লিশটা পণ্য আসে ভারত থেকে, তো পঁয়তাল্লিশটা পণ্য সরি পঁচানব্বইটা পণ্য আসে বাংলাদেশে। পঁচানব্বইটা পণ্য বাংলাদেশে আসে ভারত থেকে, যেগুলো না আসলে বাংলাদেশের মানুষের হঠাৎ করে দুর্ভিক্ষ তো লাগবে, না খেয়ে মরবে। বেশিরভাগই খাদ্য সামগ্রী, পশু পাখির খাবার, তারপরে হচ্ছে পশু পাখির ভেজিটেবল, মানুষের ভেজিটেবল, তো এরকম অসংখ্য কিছু আসে। তো পাকিস্তান থেকে কেন চিনি কিনতে হবে? এই যে বাংলাদেশকে দেউলিয়া করে পাকিস্তান টাকা পাচার করা হচ্ছে এবং রিজার্ভের টাকা তলানিতে জাহাজ ভরে যদি মাল আসে তাহলে সেটা কি টাকা দিতে হয় না? সেটা নুন আসুক, তেল আসুক বা বালি আসুক, পাথর আসুক বা রাসায়নিক পদার্থ আসুক, সেটা কি টাকা দিতে হয় না? জাহাজ ভরে যেমন মাল আসে, জাহাজ ভরে তো টাকাও দিতে হয়। তাহলে তো এই যে রিজার্ভের টাকা সব পাকিস্তান দিয়ে দিচ্ছে ডক্টর ইউনূস, এই যে সুদখোর, এই ইউনূস যে টাকা দিয়ে দিচ্ছে। আবার মমতার লোকজন বলতেছে বাংলাদেশ এখন ভালো আছে, সুন্দর চলতেছে। মমতা তো লাভবান, মমতাকে তো সেভাবে ইলিশ খাওয়ায় সাইজ করে রাখতেছে, তাহলে মমতার তো কোনো সমস্যা নাই। মমতা তো পাকিস্তানপন্থী, ও তো ভারত ভারত বিদ্বেষী, ভারতের সাথে যে দিল্লির সাথে সে সম্পর্ক রাখতে চায় না, সে একা প্রধানমন্ত্রী হতে চায়। তো তার ভিতরে তো ইউনূসের মতো লোভ বুড়া বয়সে। তাহলে সার্বভৌমত্ব রক্ষায় কে আগায় আসবে? তোরাই তো ভারতের সাথে প্রীতি করস। আর যারা বাংলাদেশে বসে বসে শাড়ি পরায় তাদেরকে লজ্জা হয় না? তাদের হার্টের ভিতরে রিং ঢুকানো ভারতের, রিংটা খুলে ফালাই দে। যারা বাংলাদেশে বসে বলতেছে ভারত বয়কট, ভারতীয় পণ্য বয়কট, তারা তো দুদিন আগে বলছে যে ভারতের সাথে খালি সরকারের না, জন এই দেশের প্রতিটা জনগণের সম্পর্ক রাখা উচিত। মির্জা ফখরুল ইসলাম কি বলে নাই? মির্জা ফখরুল ইসলামের বউ কি ভারত ভারত বিয়ে করে না? ওনার শ্বশুরবাড়িতে ভারতে। ডক্টর ইউনূসের শ্বশুরবাড়ি দ্বিতীয় বউর শ্বশুরবাড়িতে ভারতে, দ্বিতীয় না তৃতীয়। তো এই বউগুলা কি পড়াইতে পারবে? রিজভী যে শাড়ি পরাইলো, বউ পরাইতে পারবে? তাহলে আমরা আসলে আসলে ঝনঝনানিটা আসলে কোথায় দিচ্ছি, কার জন্য দিচ্ছি? আমি এটা কোনো আগাগোড়ায় বিশ্রায় পাচ্ছি না। যে লাউ সেই কদু। মানে আমাদেরকে বলতেছে ভারত বিরোধী হও, আবার তলে তলে তারা ঠিকই সব কিছু ঠিক রাখে, ভারতেরই খায়, ভারতেরই ঘুমায়, ভারতের সব বউ নিয়ে সংসার করে, আর আমাদেরকে বলে সার্বভৌমত্ব এক হও, ষড়যন্ত্র রুখে দাও। চিন্তা করছেন? আমাদেরকে সামনে পাঠায় আর পিছনে থেকে ওরা বিদেশ চলে যাবে, ঝামেলা হলে আমরা মরবো, আমরা মরবো পিঁপড়ার মতো। তো সার্বভৌমত্বের কথা বলে আমাদেরকে আইওয়াশ করা যাবে না।